হে নারী, তুমি আজ রাস্তার ভিখারি। শুনতে খারাপ লাগলেও এটি এখন বর্তমান সময়ের সর্বসত্য ঘটনা। অর্থাৎ আমরা কাল রাতেই দেখেছি, অর্থাৎ 14ই আগস্ট দেখেছি, স্বাধীনতা তো দূরের কথা, অস্বাধীনতা অর্থাৎ পরাধীনতা নিয়ে সকল নারীরা নেমেছে রাস্তায়, শুধুমাত্র বিচার চাইতে। অর্থাৎ বিচার চাইতেই আজ রাস্তায় নেমে এসেছে নারীরা। কেন? এর পেছনে দায়ী কারা? এই সমাজ, এই মানুষজন, এই পুরুষ জাতি, নাকি নারীরা নিজেই? আজ স্বাধীনতা দিবস, কিন্তু স্বাধীন কে আছে? আপনি, আমি, না আমাদের আশেপাশের লোকরা? হতে পারে আজ স্বাধীন বলছি কারণ আমাদের দেশ স্বাধীন হয়ে রয়েছে, কিন্তু আমরা কি স্বাধীন? একবারও ভেবে দেখেছেন? আপনার বাড়ির মা বোনেরা স্বাধীন? না। এই সমাজের হিংস্র প্রাণীরা সবসময় হাঁ করে রয়েছে এই নারীকে ধ্বংস করবে বলে, তাকে শেষ করে দেবে বলে। আর আপনিও সেই ভয় রয়েছেন কিভাবে তাদের বাঁচাবেন। তো সেই জন্য অবশ্যই দরকার দলবদ্ধতা। আর দলবদ্ধতা তখনই আসবে যখন আমরা সকলে মিলে নিজের ধর্মকে রক্ষা করব। নিজের ধর্মকে রক্ষা করলেই আমরা সবাইকে সঠিক কর্ম শেখাতে পারব। আর দলবদ্ধতা সেটা কি আদৌ কেউ জানে? দলবদ্ধতা মানে সকলে মনে করে একসাথে সবাই মিলে মিছিল করে, পতাকা নিয়ে, মশাল জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে একটা প্রতিবাদ জানানো, কিংবা এটাই হচ্ছে দলবদ্ধতা। আসলে কিন্তু না, দলবদ্ধতা মানে হচ্ছে একে অপরের সাথে দাঁড়ানো, পাশে দাঁড়ানো। আর সেটি শুধু এই একদিনের জন্য না, সারা জীবনের জন্য, বছরের পর বছর। যখন রাস্তাঘাটে কোনো মেয়ে বিপদে পড়ে, সকলে তাকে দেখে পালিয়ে যায়। কিসের ভয়ে? নিজের প্রাণের ভয়। আবার কিছু কিছু মানুষ এখন যারা জাস্টিসের জন্য প্রতিটা মেয়ের পেছনে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাদের মধ্যেই অর্ধেককে খুঁজে দেখো, তারা কিন্তু কিছু এক সময় তারাও বলে, বাবা মেয়েটা ওই ছোট কাপড় পরেছে বলেই ছেলেগুলো এত পিছনে লাগে, মেয়েটা ওইরমভাবে হেসে হেসে কথা বলেই বলে ছেলেগুলো ওরম পেছনে লাগে। মানে মেয়েদের সর্বক্ষেত্রে জ্বালা সকলের জন্য, শুধু পুরুষদের বলবো না, নারীদের ক্ষেত্রেও। তারা কোনো রকম পোশাক পরতে পারে না, কোনো রকম হাসি ঠাট্টা করতে পারে না, তারা সমাজে বেরাতেই পারে না। ঠিক আছে, আমি মানছি অনেক মা মানে অনেক মহিলাদের এই কিংবা নারীদেরই বলুন এই দোষটা রয়েছে যে ভালো পোশাক আশাক পরে না, ঠিক আছে, মানছি। কিন্তু সেই সকল শিশুরা, আমরা খবর খুললেই তো দেখতে পারি নানান রকম কাহিনী, তারা কি দেখিয়েছিল? কিসের জন্য সেই শয়তানগুলোর এত লালসা জেগেছিল? সেগুলো কখনো ভেবেছেন? ভাবেননি। সর্বক্ষেত্রে নারীদের দোষ দেখে দেখে দেখেই আজ আমাদের এই পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষে নারীদের এই নির্যাতন সহ্য করতে হচ্ছে।
যদি একবার কেউ বুঝে যেত যে দৃষ্টিতেই হচ্ছে সর্বনাশ, অর্থাৎ নারীর পোশাক, নারীর ব্যবহার কিংবা কোনো নারীর জন্যই নারীরা ধ্বংস হয় না, অর্থাৎ ধর্ষণ হয় না, তার পিছনে রয়েছে মানসিকতা। আর সেই হিংস্র প্রাণীদের মানসিকতা নিয়ে যারা জন্ম নিয়েছে তারা তো করবেই, সে 10 বছরের বাচ্চা হোক, 10 মাসের বাচ্চা হোক, আর 100 বছরের বৃদ্ধ মহিলা কিংবা বৃদ্ধা মহিলা যাই বলুক, তারা তো করবেই। একটা মৃত মানুষকে তারা ছাড়ে না। এই হচ্ছে আমাদের ভারতবর্ষের একটা সত্য, কি বলবো, বলতেও আমার দ্বিধা লাগছে, কারণ আমি এরম টপিকে ভিডিও করি না, কিন্তু আজকে বলতে বাধ্য, না হলে আমি নিজের মনকে শান্তি করতে পারছিলাম না। কারণ যে অন্যায় করে আর যে অন্যায় সহে দুজনেই সমান অপরাধী, আর আমি অন্যায় সইতে রাজি নই। আজ যদি আমরা আমাদের সমাজকে ধর্ম শেখাতাম, যদি ছোটবেলা থেকেই তাদের শিক্ষা দিতাম যে এই কাজটা ঠিক না, এই কাজটা ভুল, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতাম, তাহলে কিন্তু সমাজে অনেকটা পরিবর্তন করতে পারতাম। কিন্তু আমরা করি না সেটা। আমাদের হাতে স্মার্টফোন চলে এসছে, সেই ফোনের মাধ্যমে আমরা একবারও ফিরেও তাকাই না আমাদের বাচ্চারা কি দেখছে। এটা অবশ্যই দেখা উচিত, প্রতিটা মানুষের দেখা উচিত। কারণ একটা ফোন যতটাই ভালো ততটাই খারাপ, আর এই ফোনের জন্য কিন্তু কত মানুষ নষ্ট হচ্ছে। ফোনে বাজে জিনিসও আছে, ভালো জিনিসও আছে। আর আমরা ছোটবেলায় থেকে যদি আমাদের বাচ্চা কাচ্চাকে ভালো জিনিস শেখাই তাহলে অবশ্যই তারা ভালো হবে। আর রয়েছে আমাদের বয়সী কিংবা আমাদের উঁচু যারা বয়সী তাদের কথা, তারা ছোটবেলা থেকেই এই মানসিকতা নিয়েই জন্ম নিয়েছে, আর তারা লুকিয়ে লুকিয়ে করেছে, তার মা বাবারা হয়তো জানেও না। তারা যখনই আপনার চোখের আশেপাশে আপনি দেখতে পাচ্ছেন কোনো মানুষ যে কোনো নারীকে সম্মান করে না, এইটা মাথায় রাখবেন, তারাই কিন্তু এরম মানে হিংস্র প্রাণীদের মতো হতে পারে। কারণ যে নারীকে সম্মান করতে পারে না, যে নিজের মা একজন নারী সেটাই মনে তার থাকে না, সে আবার কোন নারীকে সম্মান করবে? অর্থাৎ যারা নারীকে সম্মান করে না, কথায় কথায় অপমান করে, তারাই কিন্তু এই হিংস্র প্রাণীদের মতন মানসিকতা রাখে। আর তাদের থেকে যত পারবেন দূরে থাকবেন। আর রইল বাকি আমাদের এই সরকার বলুন, যারা রক্ষক তারাই আজকাল ভক্ষক হয়ে যাচ্ছে। তো আজকাল যদি আমরা সকলে মিলে প্রতিবাদ জানাই যে শুধুমাত্র আমাদের বায়োডেটা দেখে চাকরি না দিয়ে তাদের চরিত্র দেখেও চাকরি দেওয়া উচিত, তাহলে কিন্তু সমাজটা অনেকটা পরিবর্তন হবে, আমরা অনেক সেফ থাকব। কিন্তু না, শুধু বায়োডেটা, কে কতদূর পড়াশোনা করেছে, আচ্ছা, এক একটা মানুষ তো অনেক পড়াশোনা করে, কিন্তু তাদের চরিত্র খুব খারাপ থাকে, তাহলে কি তারা ভালো মানুষ হয়ে যায়? হয় না। তার জন্য মানসিক বিকাশের দরকার, তার জন্য আধ্যাত্মিক বিকাশের দরকার। আর একজন ভালো ধার্মিক মানুষ কখনো এরম শয়তানি কাজ করতে পারে না। তাই আমাদের উচিত শুধু নারীকে কেন, সমাজকে বাঁচানোর জন্য ধর্মকে প্রচার করা। ধর্ম যদি আমরা প্রচার করতে পারি, তাহলে সকলে সঠিক কর্ম করতে সক্ষম হব। আর হয়তো আমার এই জ্ঞানগুলো শুনে অনেকে একটু নানান কমেন্ট করতেই পারেন, জানি না। তবে এইটুখানি বলবো যে যাই কমেন্ট করুন না কেন, অবশ্যই এটা লিখতে ভুলবেন না যে আমরা নারী, আমরা পারি, আমরাই আমাদের সংসার গড়তে পারি। আমাদের পুরো সংসারের দায়িত্ব আমাদের ওপরেই এসে পড়ে। আর আমাদের সংসারের দায়িত্ব যখন আমাদের কাঁধে এসে পড়ে, তখন অবশ্যই সেই সংসারে কি হচ্ছে না হচ্ছে সেটাও দেখা আমাদের দরকার। অর্থাৎ আমাদের স্বামী কি ফোনে দেখছে, আমাদের বাচ্চা কি ফোনে দেখছে, তারা কি আলোচনা করছে, তাদের বিচার কি, কিরম ধরনের বিচার, তাদেরকে সবসময় একটা দিন সময় করে তাদের সঙ্গে আধ্যাত্মিক চর্চা করা উচিত, যাতে করে তারা এই আধ্যাত্মিক লাইনে আসুক। আধ্যাত্মিক মানে এই নয় যে সাধা সিধা সন্ন্যাসী হয়ে যাওয়া, আধ্যাত্মিক মানে এইটা নয়। আধ্যাত্মিক মানে হচ্ছে সৎ থাকা, সৎ বিচার, সৎ ভাবনা, সৎ বুদ্ধি, এই সকল কিছু যাতে সৎ থাকে তার, সে সমাজকে একটা শুদ্ধভাবে দেখে, তার চোখের দৃষ্টি যেন সৎ হয়, তাহলে কিন্তু আমরা অনেকটাই এগিয়ে যেতে পারবো আমাদের সমাজকে রক্ষা করার জন্য। আর যদি সেটা না পারি, তাহলে এরম পর দিন আজ নয় এই হসপিটালে হয়েছে বলে আজ আমরা জানতে পারছি, মিডিয়া দেখাচ্ছে, জানতে পারছি, কিন্তু দেখেন প্রতিটা গ্রামে, প্রতিটা রাজ্যে, প্রতিটা দেশে এরম হচ্ছে, আমরা জানতেও পারছি না। কতই না এই নারীরা নির্যাতন হচ্ছে, কতই না তারা কষ্ট উপভোগ করছে, মারা যাচ্ছে, কিন্তু প্রতিবাদ করার কেউ নেই। মেন হচ্ছে সমাজকে পরিবর্তন করুন, সরকার নয়। সরকার কিছু করতে পারবে না, কারণ একটা মানুষের মানসিকতা কখনো সরকার নির্ধারিত করে দিতে পারে না, সেটা সে নিজে করে আর নিজের কর্ম দ্বারা করে। তো তার কর্মটা পরিবর্তন করতে গেলে অবশ্যই তাকে ধর্মপথে আনতে হবে। আর আমরা যদি প্রতিটা মানুষ প্রতিটা নিজের সংসার থেকে করতে শুরু করি, তাহলে প্রথমে নিজের ঘর, তারপর পাড়া, তারপর আমাদের রাজ্য, জেলা, পরপর আমাদের দেশও ছড়িয়ে যাবে। প্রথমে ঘর থেকে শুরু করুন, ঘর থেকে শুরু করলে আশা করি এটা পুরো দেশে ছড়িয়ে যাবে। হয়তো জানি না কতটুকু কি বললাম, আমার খালি মনে হলো যে কিছু আপনাদের বলি, কারণ অনেক কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু হয় না, একটা বাধা। আর আমার চ্যানেলটা এই টপিকে নয়, আমি খুব ভেবেচিন্তে কথা বলার জন্য মানে এই ভিডিওটা করছি, কিন্তু জানি না কত দূর কি বললাম, কিন্তু যতটুকু বলেছি আশা করি একটাই উদ্দেশ্য আমার, যে নারীদের সম্মান করুন আর নিজের পরিবারকে ধর্মপথে নিয়ে চলুন। ধর্মপথ মানে কখনো সাধু সন্ন্যাসী নয়, ধর্মপথ মানে সঠিক কর্ম। যে ধর্মকে মানে সে সঠিক কর্মকেও মানে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর স্বাধীনতা দিবস মানে কখনোই এইরকম ধরনের স্বাধীনতার দরকার নেই।